একটি স্কুলের বাথরুম জলে ডুবে গিয়েছিল। কেউ একজন বাথরুমের তিনটি নলকে খুলে রেখে এসেছিল, যার কারণে পুরো বাথরুমটি ডুবে গেছে। অধ্যক্ষ খুব রেগে গিয়েছিলেন এবং এটি কে করেছে সেটি জানার জন্য বাচ্চাদের ক্লাসরুমে গেলেন। প্রথমে ক্লাসরুমে শিক্ষককে জিজ্ঞাসা করলেন এবং শিক্ষক বললেন,
এখান থেকে কেবল চারজন শিক্ষার্থী ক্লাস ছেড়ে বেরিয়েছিলেন।
এরপর অধ্যক্ষ ওই চারজন শিক্ষার্থীকে এক এক করে জিজ্ঞাসা করলেন। এরপর প্রথম শিক্ষার্থী কেভিন বললেন,
আমি ইংরেজি শিক্ষকের সাথে দেখা করতে স্টাফ রুমে গিয়েছিলাম, আমি কিছুই জানি না।
দ্বিতীয় শিক্ষার্থী স্যামকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
আমি ওয়াশরুমে গিয়েছিলাম, কিন্তু খুব যত্ন সহকারে নলগুলো বন্ধ করে এসেছিলাম। আমি তো খুলে আসিনি। সম্ভবত এটা রায়ান করতে পারে।
এরপর রায়ানকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
আমি যখন ওয়াশরুমে গিয়েছিলাম তখন দেখলাম একটি নল খোলা ছিল, তাই আমি সেটাকে বন্ধ করে দিয়ে এসেছিলাম।
এবং সর্বশেষ টমকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
আমি বাথরুমে গিয়েছিলাম, কিন্তু তৎক্ষণাৎ চলে এসেছি। আমি তো তিনটে নল খুলে রেখে আসিনি। সম্ভবত এটা স্যাম করেছে।
এই চারটি বাচ্চার কথা শোনার পর জিনিয়াস বন্ধুরা কি বলতে পারবে যে ওই তিনটি নল কে খুলে রেখে এসেছিল? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও। ভাবো ভাবো। ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না। যদি প্রত্যেকের জবাবগুলো খুব মন দিয়ে শুনে থাকো তাহলে বুঝতে পারবে যে টম বলেছিল যে সে বাথরুমে গিয়েছিল, কিন্তু সে তিনটি নল খুলে রেখে আসেনি। কিন্তু সে কিভাবে জানলো যে বাথরুমে তিনটি নল খোলা ছিল? তার মানে এটা পরিষ্কার যে টম মিথ্যে কথা বলছে। নল তিনটে টমই খুলে রেখে এসেছে, তাই তো তিনি বলতে পারলেন যে তিনটি নল সে খুলে রেখে আসেনি। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। পিটার একটি গোপন খাজানার নকশা খুঁজে পেয়েছিলেন। তিনি ওই নকশাটি অনুসরণ করতে করতে একটি পিরামিডের ভিতরে এসে পৌঁছালেন। খাজানা হিসেবে যেই জায়গাটি চিহ্নিত করা রয়েছে তিনি সেখানে একটি স্কল পেয়েছিলেন। পিটারকে স্কলের সমীকরণগুলি সমাধান করতে হয়েছিল এবং খাজানাটি পেতে কফিনের মানটি খুঁজে বের করতে হয়েছিল। পিটার তো কফিনের মানটি খুঁজে বের করে ফেলেছিল, কিন্তু জিনিয়াস বন্ধুরা কি পারবে কফিনের মানটি খুঁজে বের করতে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিও। ভাবো ভাবো।
এই সমীকরণগুলি ভালো করে হিসাব করে দেখলে দেখতে পাবে যে কফিনের মান 8 বেরোচ্ছে। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। মেহুল রায়ানের কাছ থেকে একটি কল পেয়েছিল যে তার বাড়িতে ডাকাতি হয়েছে। মেহুল এই ডাকাতি তদন্ত করার জন্যে রায়ানের বাড়িতে গেলেন। মেহুল এই ঘরে চুরি হয়ে যাওয়ার আগের এবং পরে সিসিটিভি ফুটেজগুলি পরীক্ষা করলেন এবং দেখলেন সেখান থেকে কটি আইটেম চুরি হয়েছে। মেহুল তো তৎক্ষণাৎ বুঝতে পেরে গেছে যে এখান থেকে কটি আইটেম চুরি হয়েছে, কিন্তু জিনিয়াস বন্ধুরা কি এই দুটি ফুটেজ দেখে বলতে পারবে যে এখান থেকে কটি আইটেম চুরি হয়েছে? যদি তোমরা বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও। ভাবো ভাবো। ভালো করে দেখো, এখান থেকে 5টি আইটেম চুরি হয়েছে। ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। এই ধরনের আরও মজার মজার ডিটেকটিভ ধাঁধার ভিডিও দেখার জন্যে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিও, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।